বর্তমান সরকার গঠিত ঐক্যমত্য কমিশনের মেয়াদ অবশেষে শেষ হয়েছে গতকালকে সেই মেয়াদ শেষ হল কয়েক দফা মেয়াদ বাড়ানোর পরে গতকালকে যখন মেয়াদ শেষ হলো তখন পর্যন্ত ঐক্যমত্য সম্ভব হয়নি ঐক্যমত্ত কমিশন যে বাস্তবায়ন রিপোর্ট অর্থাৎ প্রস্তাব দিয়েছে সরকারকে সেটা নিয়ে রাজনৈতিক পরিবেশ ঘোলাটে হয়ে গেছে এবং এই রাজনৈতিক অনৈক্য পুনরায় তৈরি করা কতটা সম্ভব হবে সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে ঐক্যমত কমিশনের মিটিংয়ে যারা ছিলেন তার মধ্যেও এখনও পাঁচটা দল সই করেনি যারা সই করেছে বৃষ্টি নিবন্ধিত দল এই বৃষ্টি নিবন্ধিত দল বাদ দিয়েও বাংলাদেশে এই মুহূর্তে নিবন্ধিত দল বাকি আরও তেত্রিশটি একটা বৃহৎ মানে সংখ্যার একটা বৃহৎ মানে বেশিরভাগ সংখ্যক দলকে বাইরে রেখে যে ঐক্যমত্য করার চেষ্টা সেই ঐকমত্বেও ফাটল ধরেছে এবং শেষ পর্যন্ত সেটা প্রতিষ্ঠিত করা অনেক বেশি কঠিন হবে বলেই মনে করছেন বিশ্লেষকরা এরকম মুহূর্তে আদতে কোন দিকে যাচ্ছে ঐক্যমত কমিশনের মেয়াদ শেষ হলো কিন্তু এখনো ঐক্য যখনও হলো না তখন এই ঐক্য কি আদৌ সম্ভব হবে আর এখন এই ঐক্য প্রক্রিয়া তাহলে দেখবেই বা কে ঐক্যমত কমিশনের প্রধান তিনি এরই মাঝে জানিয়েছেন তিনি আর এই কমিশনের কেউ নন তিনি তার নিজের কাজে ফিরে যাবেন অর্থাৎ বাংলাদেশে এসে বাংলাদেশে একটা ক্যাওয়াজ তৈরি করে দিয়ে তিনি আবার আমেরিকায় ফিরে যাচ্ছেন এবং বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটা বড় জটিলতা তৈরি হয়ে গেল তার কমিশনের রিপোর্টের প্রস্তাবনার পরিপ্রেক্ষিতে কি হতে যাচ্ছে সেটা একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে দর্শক বলছিলাম ঐক্যমত্য কমিশনের মেয়াদ শেষ কিন্তু ঐক্য এখনো হলো না এটা নিয়ে ডেইলি স্টার একটা বেশ ইন্টারেস্টিং নিউজ করেছে সেখানে তারা ঐক্যমত্য কমিশনের প্রধানের সঙ্গেও যেমন কথা বলেছে এখনও যে পাঁচটা দল স্বাক্ষর করেনি সেই প্রসঙ্গ তুলে এনেছে এবং বিএনপি জামাত এনসিপির মধ্যে যে রাজনৈতিক বিবাদ শুরু হয়েছে সেটা নিয়েও তারা কথা বলেছে তাদের শিরোনামটা যদি আপনারা দেখে নেন তাহলে তাদের শিরোনাম এমন যে কমিশনের মেয়াদ শেষ ঐক্য এখনও অধরা এই শিরোনাম করে তারা যে রিপোর্টটা করেছে সেখানে তারা বলতে চাচ্ছে জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ শুক্রবার শেষ হল জাতীয় নাগরিক পার্টি এনসিপি এবং চারটি বাম দল এখন পর্যন্ত সই করেনি সেখানে সনদে সাংবিধানিক সংস্কার কিভাবে বাস্তবায়ন করা হবে তা নিয়ে দ্বিধাগ্রস্ত তিনটি দল বিএনপি জামাত এবং এনসিপি গত আঠাশ অক্টোবর প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনুসের কাছে জাতীয় সনদ জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের সুপারিশ জমা দেয় ঐক্যমত কমিশন সেটা নিয়েই মূলত এই কাওয়াজটা তৈরি হয়েছে এতে প্রস্তাব করা হয় সরকার জুলাই সনদ বাস্তবায়নে সাংবিধানিক সংস্কার আদেশ জারি করবে এবং সেই আদেশের অধীনে জনসমর্থন নিশ্চিত করার জন্য একটি গণভোট আয়োজন করবে কিন্তু সাংবিধানিক আদেশ জারি করবেন সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনুস সেই কথাও তারা বলে দিয়েছে যেটা পুরোটাই অসাংবিধানিক এটা ঘটতে পারে না আবার যে গণভোটের প্রসঙ্গ আসছে সেই গণভোটও এই মুহূর্তে সংবিধানে নেই সংবিধানের বাইরে গণভোট অর্থাৎ সংবিধানে বলা আছে যে গণভোটের কোনো অপশন নেই গণভোট করতে হলেও আপনাকে সংসদ লাগবে সংসদে আগে আইন প্রণয়ন করতে হবে যে গণভোট করা যাবে তারপরে আপনি গণভোট করতে পারবেন এরকম ব্যাপারগুলো যখন সামনে আসছে আবার হাস্যকর হলেও সত্য যে ব্যাপারটা তারা করেছে সাংবিধানিক পরিষদ গঠন করা সংসদে এবং নয় মাসের মধ্যে দুশো দিনের মধ্যে যদি তারা এটা সংবিধানে অন্তর্ভুক্ত করতে ব্যর্থ হয় তাহলে অটোমেটিক এটা সংবিধানে অন্তর্ভুক্ত হয়ে যাবে এরকম হাস্যরসাত্মক কিছু বিষয় ঐক্যমত্য কমিশন যখন প্রস্তাব আকারে দিয়েছে তখন সেখানে সাংবিধানিক জটিলতা দেখা দিয়েছে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের ব্যাপারেও ফাটল দেখা দিয়েছে গণভোটের ব্যাপারে গণভোট বিএনপির চাওয়া এক জামাত এনসিপির চাওয়া এক এটা নিয়ে এই অনৈক্য এই অনৈক্যের ব্যাপারে এখন যে জটিলতা সেই জটিলতার ব্যাপার যখন চলছে অন্যদিকে পাঁচটি দল এনসিপি বাংলাদেশ কমিউনিস্ট পার্টি সিপিবি বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি এবং বাংলাদেশ সমাজতান্ত্রিক দল মার্ক্সবাদী সনদে এখন পর্যন্ত সই করেনি এনসিপির যুগ্ম আহ্বায়ক জাভেদ রাশেন তিনি ডেইলি স্টারকে বলেছেন সরকার গণভোটের আদেশ জারি করলে তার দল সনদে সই করবে অর্থাৎ গণ মানে গণভোটের আদেশ জারি করতে হবে সরকারকে আদেশ জারি করার পরে তারা সই করবে তার আগে সই করবে না তারা অবশ্য বিএনপি সম্পর্কে তীর্য তীব্র কটাক্ষমূলক মন্তব্য করেই যাচ্ছে কাবির নামায় সই করেছে বিএনপি এখন বিয়ের পিঁড়ি থেকে ওঠার কোনো অপশন নেই এখন তাদেরকে সংসার করতেই হবে এরকম অনেক কিছু হা ভোটে বিএনপির জন্ম হয়েছে না ভোটের মাধ্যমে তাদের হবে এরকম অনেক বাজে কথাও আমরা শুনছি এদিকে চারটি বাম দল তারা জানাচ্ছে যে তারা এমন কোনো নথিতে সই করবে না যা সংবিধানের চারটি মৌলিক ভিত্তি গণতন্ত্র সমাজতন্ত্র ধর্মনিরপেক্ষতা ও জাতীয়তাবাদ পরিবর্তনের ঝুঁকি তৈরি করে অর্থাৎ চার মূলনীতি সংবিধানের যেটা ওকমত মানে ওকমত কমিশন পরিবর্তন করতে চাই এটার পক্ষে তারা নয় এবং আশ্চর্যজনকভাবে সত্য হলেও স্বাধীনতার মুক্তিযুদ্ধের পক্ষের দল হিসেবে দাবি করা বিএনপিও এই সংবিধানের মূলনীতি পরিবর্তনের ব্যাপারে একমত হয়েছে এটা সবাইকে অবাক করেছে সিপিপির সাধারণ সম্পাদক আবদুল্লা আল কাফি রতন তিনি বলেছেন তার দল ভবিষ্যতে সনদের আইনি চ্যালেঞ্জ প্রতিরোধের যে যেকোনো পদক্ষেপের বিরোধিতা করে অর্থাৎ এই ব্যাপারে সনদের আইন মানে ব্যাপারে আইনি চ্যালেঞ্জ করা যাবে না এই এই চ্যালেঞ্জকে ইন্ডিমনিটি দেওয়া হবে এই ব্যাপারে আদালতে কোনো প্রশ্ন তোলা যাবে না এই যে ব্যাপার এই ব্যাপারগুলোর সঙ্গে তারা একমত নয় গতকাল ডেইলি স্টার কমিশনের সহসভাপতি আলি রিয়াজের সঙ্গে যোগাযোগ করলে তিনি বলেন কমিশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় তিনি আবার অ্যাকাডেমিক কাজে ফিরে যাবেন তবে ব্যক্তিগত জায়গা থেকে অগ্রগতি পর্যবেক্ষণ করবেন মানে তার কাজ শেষ তিনি যে বিশেষ উদ্দেশ্য সে উদ্দেশ্যে এসেছিলেন সেই উদ্দেশ্য তার পূর্ণ হয়ে গেছে তিনি বাংলাদেশের রাজনীতিতে একটা ক্যাওয়াজ তৈরি করে ফেলেছেন এবং বিএনপি থেকে অভিযোগ করা হয়েছে যে তিনি প্রতারণা করেছেন ঐক্যমত্য কমিশনে যে আলোচনাগুলো হয়েছে যে ব্যাপারগুলোতে ঐকমত্য নোট অব ডিসেন্ট সেগুলো দেয়া হয়েছে সেই ব্যাপারগুলো কমিশন প্রস্তাব না করে তারা যে প্রস্তাবটা দলগুলোর আলোচনার জন্য উপস্থাপন করেছিল সেই পুরো প্রস্তাবটাই বাস্তবায়ন করতে হবে বলে রিপোর্ট পেশ করেছে সরকারকে যেটা একটা হাস্যরসের সৃষ্টি করেছে এবং প্রশ্ন তুলেছে যে তাহলে এই যে প্রায় বছরকাল ব্যাপী ঐক্যমত্য কমিশনের মিটিংয়ের নামে যে সার্কাসটা হলো সেই সার্কাসটা কেন করা হলো প্রফেসর আলী রিয়াজ এই সার্কাসটা কেন করলেন শেষবেলায় এসে তার দেয়া প্রস্তাবগুলোই যদি সব হুবহু বাস্তবায়ন করতে হয় তাহলে দলগুলো নিয়ে আলোচনার নাটক করা কেন হলো এদিকে এখনও এনসিপি সই করেনি তিনি জানতে চাইলে বলেন যে এটা এখন আর আমার বিষয় নয় তারা হয়তো সরাসরি সরকারের সঙ্গে যোগাযোগ করে সই করবে প্রধান উপদেষ্টার কার্যালয়ের তথ্য বলছে যে সাংবাদিক মনির হায়দার যিনি প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে কাজ করছেন তিনি এখন ঐক্যমত্যের ব্যাপারগুলো দেখভাল করছেন এবং তাকে ডেইলি স্টার প্রশ্ন করলে যে কি হতে চলেছে তিনি বলেছেন যে প্রধান উপদেষ্টা তাকে যেভাবে বলবেন তিনি সেইভাবে কাজ করবেন তারা মানে হচ্ছে যে ঐক্যমত্য কমিশনের মেয়াদ শেষ হয়ে গেল সেই কমিশনের একজন সমন্বয়ক হিসেবে মনির হায়দার কাজ করছিলেন তিনি যেহেতু সরকারের প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী তিনি যেহেতু সরকারের সঙ্গে আছেন সেহেতু তিনি এই ব্যাপারগুলো এখন দেখভাল করবেন কিন্তু যে কেওয়াজটা তৈরি হলো এবং সে যে কেওয়াজটা তৈরি করে গেলেন প্রফেসর আলী রিয়া যাকে নিয়ে অনেক বেশি বিতর্ক এবং তার আমেরিকার নাগরিকত্ব নিয়ে সব থেকে বেশি বিতর্ক যে আমেরিকার নাগরিকত্ব থাকা একজন মানুষ যিনি বাংলাদেশের থেকে গিয়ে আমেরিকার নাগরিকত্ব গ্রহণ করেছেন একজন প্রবাসী একটা কথা আর অন্য দেশে যেয়ে নাগরিকত্ব গ্রহণ করা আর একটা কথা যখন আরেকটা দেশে যে কোন কেউ নাগরিকত্ব গ্রহণ করে তার মানে বুঝতে হবে যে বাংলাদেশের পাসপোর্টে তিনি মানে ইয়ে না मैंने uh, की बोलब बो खुशी ना খুশি না থাকার কারণেই উন্নত আর একটা পাসপোর্ট তার দরকার সেই পাসপোর্ট তিনি গ্রহণ করেছেন এবং আমেরিকার পাসপোর্ট গ্রহণ করার ক্ষেত্রে একটা অঙ্গীকার নামা দিতে হয় সেটা হচ্ছে যে আপনি পৃথিবীর যেখানে যে কাজ করুন না কেন আমেরিকার ব্যাপারটাকে আমেরিকার স্বার্থ সংশ্লিষ্ট ব্যাপারটাকে আপনাকে অগ্রাধিকার দিতে হবে সেই কারণে বিতর্ক উঠেছে যে প্রফেসর আলী রিয়াজ আমেরিকান এজেন্ডা বাস্তবায়ন করতে কিংবা বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা তৈরি করে আমেরিকার লাভ হবে এরকম পরিবেশ তৈরি করার জন্য এক ধরনের এজেন্ডা নিয়ে এসেছিলেন কিনা এরকম কথা অনেকে বলার চেষ্টা করছেন টক আলোচনায় বিশ্লেষণায় আমি জানি না সেগুলো সত্য কিনা যদি সেগুলো সত্যের বিন্দুমাত্র কাছাকাছিও হয় তাহলে সেটা বাংলাদেশের জন্য চরম দুর্ভাগ্যের একটা ব্যাপার আবার এই সনদ নিয়ে যখন নানা রকমের দোটানা চলছে কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিবাদ মেটাতে পারেনি তখন আইনজ্ঞ আইন বিশেষজ্ঞ এবং বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী শাহাদিন মালিক তিনি ডয়সে ফেলেকে দারুণ একটা কথা বলেছেন ডয়সে ফেলে তাকে নিয়ে একটা প্রতিবেদনে একটা অংশ লিখেছে ডয়সে ফেলের আপনারা দেখে সেখানে তিনি বলছেন যে আগে গণভোট তারপরে এটা সাধারণত দুনিয়ায় কখনো হয়নি আর যেই গণভোটের কথা বলা হচ্ছে যে জুলাই সনদে চুরাশিটা ধারা আছে মোটামুটি পঁচিশ তিরিশ পৃষ্ঠার একটা দলিল পড়ে বোঝার জন্য যে প্রাতিষ্ঠানিক শিক্ষা দরকার সেই শিক্ষা তো আমাদের